মনোনয়ন বঞ্চিতদের সমর্থকরা আজও দেশের বিভিন্ন স্থানে সড়ক মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে। প্রার্থী পরিবর্তন না করলে কঠোর আন্দোলনেরও হুমকি দিয়েছে তারা। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে বিশ্বরোড মোড়ে দুপুরে অবস্থান নেয় জাতীয় পার্টির একাংশের নেতাকর্মীরা। এক পর্যায়ে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে তারা। জেলার ২ নম্বর আসনে অ্যাডভোকেট রেজাউল ইসলামের পরিবর্তে বর্তমান সংসদ সদস্য অ্যাডভোকেট জিয়াউল হক মৃধাকে মনোনয়ন দেওয়ার দাবি জানান বিক্ষুব্ধ নেতাকর্মীরা। ঘণ্টাখানেক পর পুলিশ গিয়ে তাদের সড়ক থেকে সরিয়ে দেয়।
জনগণ যদি আমাকে চায়, আমি বিদ্রোহী প্রার্থী হব ইনশাল্লাহ।
নরসিংদীতে বিক্ষোভ হয়েছে আওয়ামী লীগের প্রার্থী পরিবর্তনের দাবিতে। ৪ নম্বর আসনে বর্তমান সংসদ সদস্যকে মনোনয়ন না দেওয়ার দাবি জানান দলের একাংশের নেতাকর্মীরা। ২ ঘণ্টা ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে রাখে তারা। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দলীয় প্রার্থী দেওয়ার দাবিতে ফেনীর ফুলগাজী পরশুরাম আঞ্চলিক সড়কে বিক্ষোভ করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। জেলার ১ নম্বর আসনে জোটের শরিক জাসদের নেত্রী শিরিন আক্তার মনোনয়ন পাচ্ছেন এমন খবরে ক্ষুব্ধ স্থানীয় আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
ফেনী একে নির্বাচনী এলাকায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সবাই ঐক্যবদ্ধ হয়েছে। ঐক্যবদ্ধ হয়ে আমাদের একটাই দাবি, আমরা আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম ভাইকে তৃণমূলের নৌকার মাঝি হিসেবে চাই।
যদি শিরিন আক্তারকে নির্বাচনে প্রার্থী দেয়, তাহলে আমরা আসলে কাজ করলেও আমরা বোর্ডে আমরা জয়যুক্ত হতে পারবো না।
দলীয় প্রার্থী দেওয়ার দাবিতে ঠাকুরগাঁয়ের পীরগঞ্জেও মিছিল সমাবেশ করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। গেল নির্বাচনে ঠাকুরগাঁও ৩ আসনটি শরিক ওয়ার্কার্স পার্টিকে ছেড়ে দেয় আওয়ামী লীগ। দলের মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে কাউকে প্রার্থী করা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেয় বিক্ষুব্ধরা। জাহিদ হাসান, যমুনা নিউজ।